রক্তকে বৃথা যাইতে দিব না ইনশাআল্লাহ। আপনাদের থেকে আমাদের এটা আরো দরদ বেশি, এই জন্য আমরা রাত পর্যন্ত সারাদিন এটার জন্য বসে আছি। আপনাদের কেউ যাতে বেরিয়ে যেতে না পারেন, এটাও জানি এরকম ঘটনা ঘটছে, ঘটলে আপনারা নিরীহ, আপনাদের মা বাপ পাঠাইছে আমাদের কাছে, তালিম তরবিয়ত হাসিল করবেন। আপনারা আমানত, সেই আমানতকে রক্ষা করার আমরা চেষ্টা করি। এই যে আমাদের যত ছাত্র ভাই যত প্রকার আহত হয়েছে, তাদের যত প্রকারের উন্নত মানের চিকিৎসার প্রয়োজন ইনশাআল্লাহ সব করা হবে। এবং যারা এই সমস্ত কাজকে ঘটাইছে, এই সমস্ত সুন্নির নামে, আশেকে রসুলের নামে, প্রত্যেককে চিহ্নিত করিয়া প্রশাসনের মাধ্যমে তাদেরকে সঠিক বিচার করিয়া বিচারের আওতায় অবশ্যই আনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তার সাথে সাথে ভাই, সামনে যাতে প্রশাসন কোনো প্রকারের ব্যতিক্রম না করে, এই জন্য কি করা লাগে এগুলো আমাদের জানা আছে, সব মাইকে বলার নাই, এগুলো করা হবে। এবং তার সাথে সাথে আমরা যাতে করে সামনে এরা এই সমস্ত বেদাতকে সুন্নতের নাম দিয়া, রসুল মহব্বতের নাম দিয়া এই রাস্তা ব্যবহার করতে না পারে, সেজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আমরা নিজেরা এগুলোর ভুক্তভোগী হয়েছি। পাকিস্তান যখন করাচিতে বিন্নুরটন নিউটন মাদ্রাসায় পড়ি, তখন সেখানে মুহররমের 10 তারিখ শিয়াদের মিছিল যেত। সেই মিছিল যাতে মাদ্রাসার সামনে দিয়ে না যায়, যেভাবে ব্যবস্থা করছে, এগুলো আমরা দেখেছি। ইনশাআল্লাহ এগুলো হবে, হবে ইনশাআল্লাহ। এবং আমাদের, এটা আমাদের নাজিম সাহেব হুজুর বলবেন, আপাতত যেহেতু আমাদের কিছু ছাত্র ভাই আহত হয়েছে, অনেক ছাত্র রাস্তাঘাট আমাদের জন্য আসতে না পারে, সেই জন্য আপাতত আমাদের পরীক্ষা স্থগিত থাকবে। এটা আমাদের নাজিম সাহেব হুজুর বলবেন। আপনারা এখন থেকে আপনাদের সম্মান আসাতেজায়ে কেরামের সম্মান, আপনাদের রক্ষা মাদ্রাসার রক্ষা।
আমরা দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, ইঙ্গিত স্বরূপ। এই চট্টগ্রাম ভার্সিটি, এটা এক হিসেবে তাদের লাইন হিসেবে অনেক বড় প্রতিষ্ঠান, কিন্তু এইখানে প্রশাসন 3 দিনের মধ্যে কাজ করাটা হয়তো আপনারা অনেকে দেখছেন, আমি বলছি না। এইখানে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে এখন প্রশাসন বা আর্মি বা অন্যান্য প্রশাসন আসতে বাধ্য হয়েছেন। তো ইনশাআল্লাহ মনে করবেন আমাদের চেষ্টা এটা, আপনাদের আসাতেজায়ে কেরামের চেষ্টা, এটা অন্যদের চেষ্টার মতো না, এটা ফলদায়ক চেষ্টা। আর্মিদের সাথে এখন আমরা কথা বলছি, এরা 144 ধারা জারি করছে এবং আমাদের যত ছাত্র যেখানে আছে নিরাপদে ইনশাআল্লাহ আসতে হবে। এবং আমাদের ছেলেরা যখন প্রয়োজন হয়, এটা আইনকে মানিয়া, আমরা আইন ভঙ্গকারী না, আমরা আইনকে মানি, আমরা আইনকে শ্রদ্ধা করি। সেই হিসেবে আইনকে মানিয়ে আমরা আমাদের ছাত্রদের কোনো বাজার ইত্যাদি করার কোনো প্রকার ব্যাঘাত সৃষ্টি না করে এগুলোর ব্যবস্থা সব আগামীকাল বৈঠক হবে, সেই বৈঠকের মাধ্যমে সবগুলো আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আমাদের মুফতি হুজুর কিছু বলবেন। হ্যাঁ, হ্যাঁ, কথা হয়েছে, ওনাদের সাথে কথা হয়েছে যে স্থানীয় প্রশাসন, আর্মি এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে যারা
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ছাত্র ভাইরা যারা রাস্তায় উপস্থিত আছেন, মাদ্রাসার পক্ষ থেকে মুরব্বীরা ফি লবির সামনে গিয়েছে এবং সেনাবাহিনীদের সাথে ওনাদের কথা হয়েছে। আপনাদের বিপক্ষ দল যারা আছে, তারা রাস্তা থেকে চলে গেছে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা মাদ্রাসার মাঠে চলে আসলে ভালো হয়, রাস্তা থেকে মাদ্রাসায় চলে আসলে ভালো হয়। রাস্তায় দাঁড়িয়ে না থেকে মাদ্রাসায় চলে আসলে ভালো হয়। সেনাবাহিনী উপস্থিত হয়ে গেছে, সেনাবাহিনী।
উপস্থিত হয়ে গেছে।
তাই আমরা প্রত্যেকে লেখাপড়াতে মন দিই, আল্লাহর দিকে মতওয়াজ্জহ হই, বাজার ঘাটে ইত্যাদিতে বেহুদা যাওয়ার আমরা চেষ্টা না করি। তারপর ইনশাআল্লাহ হুজুররা যে সমস্ত যখন যেটার প্রয়োজন সব মসজিদে বলবেন, এলান দিবে, সেই হিসেবে ইনশাআল্লাহ আজিজ, আমরা প্রত্যেকে মানিয়া চলবো ইনশাআল্লাহ। এখন থেকে ভাই দেখেন, শেখুল হাদিস সাহেব দামাত বরকাতুহুম সহ সারাদিন বসে এখানে, শুধুমাত্র যাতে জানা আছে আমাদের এরকম ঘটনা ঘটে যেতে পারে, ঘটে গেলে ছাত্রদের কষ্ট পাবে, মাদ্রাসার খুব দৌড়াদৌড়ি হবে, অনেক ক্ষতিপূরণ ইত্যাদির কথা আসে, এগুলো সবগুলো গাড়ি ভাঙার ইত্যাদির ক্ষতি। এই জন্য বারবার আমরা চেষ্টা করি যাতে এরকম বিপদে না পড়ে, এই জন্য গেট ইত্যাদি বন্ধ রাখার চেষ্টা করা হয়। যারা দুষ্কৃতকারী, যারা সত্য খেলাফ কাজ করে, তারা সঠিক ফল পেয়ে যায় ইনশাআল্লাহ। এরা পেয়েছে, সামনে ইনশাআল্লাহ পাবে। এখন মুফতি সাহেব কথা বলবে।
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. وما رميت إذ رميت ولكن الله رمى. وقال أيضا: الدعاء سلاح المؤمن. আমি ইতিপূর্বে কয়েকবার কথা বলেছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক শান্ত। আর তালেবে ইলম, উলুমে লুগবির যারা তালেবে ইলম হয়, তারা শান্তই হয়। রুহামাউ বাইনাহুম, তারা শ্রদ্ধাশীল হয় আসাতেজা, বড়দের প্রতি। তৌকির আকাবের তাদের শিআর। আলহামদুলিল্লাহ, দেখলাম আপনাদেরকে কথা বললে আপনারা শুনছেন। তো আমি বলেছিলাম বারবার যে সেনাবাহিনী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হবে, যেহেতু এটা একটা বড় বিষয়, বিচার আচার এই সকল বিষয়গুলো, এগুলো হাতে আমরা নিজেরা করতে পারবো না, তাহলে তো আরো হবে। আমরা জানি আউস আর খাজরাজ আল্লাহ রসুলের আসার আগে প্রত্যেকে আসলেন, বলছে না, বিচার মাধ্যম, বিচার ব্যবস্থা এটা না, এটা তো প্রতিশোধ, আগুন বাড়ে, বিচার নিয়ম অনুযায়ী হইতে হয়। তা আল্লাহ রসুল বিচারের ব্যবস্থা করলেন, তাদের মারামারি হানাহানি দূর হয়ে গেল।
এই জন্য আমাদের ভারতের একজন প্রখ্যাত আইনবিদ, সে গিয়েছিল ইউরোপে আইনের উপর পড়াশোনার জন্য। পরে একটা কলেজের গেটে লেখা ছিল যে আইন শিক্ষা দিয়েছে আমাদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে ওই জায়গায় ল করে আসছে, অনেক বড় মেধাবী, বড় লয়ার। ওনাকে জিজ্ঞাসা করলো, সেই বড় বিদ্যালয়গুলো লন্ডনের প্রখ্যাত, সেখানে আপনি চান্স পেতেন, তো ওখানে না পড়ে কেন অখ্যাত অপরিচিত একটা কলেজে আপনি ল পড়তে গেলেন? ওই যে লেখা, এটা আমাকে বা মানে এমন ভাবে টেনে নিয়েছিল যে আমি ওই স্কুলের প্রতি আমি আসক্ত হয়ে যাই, যেখানে গেটে লেখা আছে আইন শিক্ষা দিয়েছে আমাদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে আমি তার আশিক হয়ে যাই, আমি ওখানে পড়াশোনা করি। আসলে বিচার এটা সঠিক আইনের মাধ্যমে হইতে হয়। তো এটা আমরা সবাই বুঝি, তাই না? হ্যাঁ, এই জন্য আমরা হকের বিচার হবে, আমরা দেখে আসছি ইতিপূর্বে নমরুদ, ফেরাউন, হামান থেকে আল্লাহ তাআলা বিচার করেন। এখানে যে জুলুম অত্যাচার হয়েছে আমাদের সন্তানদের উপর, তালেব ইলমদের উপর, ওয়ারিসিনা উলুমে নবীর উপর, তো আল্লাহ পাক এটাকে বৃথা যেতে দেবেন না, আল্লাহ তাআলা নিজেই প্রতিশোধ দিবেন। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই জন্য কথা যা হয়ে গেছে সেটা আর আবার বলার দরকার নাই। আমরা দোয়ার মাঝে থাকি, বলে আসেন না, আমরা দোয়ার মাঝে থাকি। আর দোয়া সালামুল মুমিন, এটা এই অবস্থার জন্য হাদিসটা, যেন আমাদের যাতে আমাদের আবেগ, আমাদের কুরবানি সেটা দিতে হবে, আমাদের কুরবানি সর্বোচ্চ দিতে হবে, তাও ঠিক, কিন্তু আমাদের উপর আশা, নিজেদের উপর ভরসা রাখা যাবে না। ভরসা কার উপর রাখতে হবে? আল্লাহ। করনে বলে আসলে আল্লাহ, আমরা করতে পারবো এই কথা মনে করলে আমরা আল্লাহ নুসরত থেকে বঞ্চিত হব। এই জন্য আল্লাহ রসুলকে শিক্ষা দিয়েছেন, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আসল মারটা কে মেরেছিল? আল্লাহ, না রসুলকে বলছেন, তা আমরা শিখে নাকি? তাহলে এখন আল্লাহ থেকে পেতে হলে সাহায্য কি করতে হবে? আর দোয়া সালাহুল মুমিন। দোয়া হচ্ছে যে বড় কি হাতিয়ার। আমরা দোয়ায় থাকি আর হুজুরদেরকে সুযোগ দেই, ওনাদেরকে, আর ওনাদের জন্য আমরা দোয়া করি, দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে কামিয়াবি দান করেন, আমাদের জন্য আমাদের সকল দাবি ওনারা পূরণ করে নিয়ে আসতে পারেন, আল্লাহ পাক ওনাদেরকে সাহায্য করেন ইনশাআল্লাহ। আল্লাহ করলে ওনা আমরা আল্লাহর দিকে একদম অন্তর থেকে আল্লাহর উপর ছেড়ে দিয়ে যে আল্লাহ আমরা আমাদের সাহায্য যা আছে তা করি, কিন্তু আসল ফয়সালা তোমার হাতে আর আমরা তোমার অনুগত, তোমার হুকুমের যেই গোলাম, যা করছি তোমার সন্তুষ্টির জন্য। এখন তোমার উপর ছেড়ে আমরা তোমার সাহায্য কামনা করতেছি। ومن يتوكل على الله فهو حسبه। আল্লাহ পাকই যথেষ্ট আমাদের জন্য। ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে সাহায্য করুন, কামিয়াব করুন, সফলতা দান করুন। আমরা চেষ্টা করব, সফলতা দানের ওয়াদা আল্লাহ পাক করেছেন। আল্লাহ ওয়াদা পূরণ করেন। إن الله لا يخلف الميعاد। আল্লাহ ওয়াদা কি করেন না? ভঙ্গ করেন না। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আজিজ তালাবা, যে ঘটনা ঘটেছে, এর মধ্যে যারা আমার আজিজ তালাবা আহত হয়েছে, এটার জন্য আমি বড় দুঃখিত। আর প্রত্যেকটা মাসালা হল করার জন্য কিছু হিকমত থাকে। আসাতেজা কেরাম বারবার বলতেছেন, তোমরা চলে আসো। প্রশাসন এসেছে, তার সামনে বৈঠক হবে। আমরা আপনাদের যে দাবিগুলো, সেগুলো তো আমরা আগেই তয় করেছিলাম যে এরকম হতে হবে, আর ভবিষ্যতে কখনো তাদেরকে এইদিকে এরকম মিছিল জুলুস করতে দেওয়া হবে না, সেটা কথা হয়েছে প্রশাসনের সাথে। দ্বিতীয় কথা হলো কি, ইসলাম, মুসলমান, এই ওলামায়ে দেওবন্দ, এই আহলে হকের বিরুদ্ধে কেউ যে কোনো এরকম ধরনের ঘটনা ঘটাবে, তাদের উচিত শাস্তি হবে। এইরকম এই তালেব ইলমদের নিরাপত্তা জায়গা জায়গা যে তারা অবস্থান নিচ্ছে, ইনশাআল্লাহ সবগুলো অতি শীঘ্রই তো দূর হয়ে যাবে। এখন কথা হলো, আপনারা ধৈর্য ধরে নিজ স্থানে চলে যান, রাত অনেক হয়ে গেছে। আর কিছু ছেলে বাহিরে আছে, তারাও ইনশাআল্লাহ চলে আসবে। বারবার এর থেকে প্রশাসন আমাকে কল দিচ্ছে যে আমরা তো ওদেরকে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আপনারা আপনার ছেলেগুলোকে চলে আসতে বলুন, কারণ এরা যখন অবস্থান নেবে, তা ওরাও একটা ব্যবস্থা নেবে। সেই জন্য আমাদের তালেবে ইলম যারা বাহিরে আছে, তাদের যেন চলা। আজিজ তালাবা, قلندر هر چه گوید دیدم، 2-3 দিন থেকে আমার কাছে কল আসতেছে, আমাদের এই ওলামায়ে কেরাম যারা এলাকার মধ্যে থাকেন, বলতেছে যে বড় ধরনের কিছু অঘটন ঘটানোর জন্য, আমি এক পার্টির নাম নিচ্ছি না, আর বেদাতি এরা ষড়যন্ত্র করতেছে, তো আপনারা সতর্ক থাকেন। তো আমি বললাম যে আমরা তো সতর্কতা এখতিয়ার করতেছি। তালেবে ইলমকে বলা হলো, ভাই, আপনারা শোনার পরও না শোনার মতো হয়ে থাকবে, আর তারা যা কিছু করবে এটার উচিত জবাব দেওয়া হবে, সময় মতো সব বন্ধ করা হবে। আর এই যে ঘটনাটা ঘটেছে, ইনশাআল্লাহ এই ঘটনার মধ্যে আমরাই কামিয়াব থাকবো। এটা প্রশাসনের সাথে সেই ধরনের কথা বলছে। আমরা তো বলেছি, আমাদের ছেলেগুলো যদি বের হয় এইরকম করে, তাহলে কিন্তু কারো অস্তিত্ব থাকবে না মোকাবিলে। সব আছে, কিন্তু একটু জোশের সাথে হোশ লাগে। কোন একটা কাজ করার জন্য একটু হুঁশিয়ারির সাথে কাজ করতে হয়। বহরহাল, আপনারা অনেক কোরবান দিয়েছেন, মানে এতটুকু না হলে, আপনারা যে কোরবান দিয়েছেন, এই কোরবান যদি দেওয়া না হতো, হয়তো তারা আমাদের চাপের মধ্যে পড়তো না। এখন তারাও, প্রশাসনও অনেক চাপের মধ্যে পড়তেছে, কিন্তু আমরা একটু হুঁশিয়ারির সাথে এখন যখন প্রশাসনের সাথে, তারপর আমাদের আসাতিজায়ে কেরাম যখন তার সাথে কথাবার্তা বলতেছেন, ইনশাআল্লাহ আমাদের মাসাইল সবগুলো হল হবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে আর কামান মানতে হবে। তালিবে ইলম এক একজন এক কথা বলে, এই দ্বারা মাসালা হল হয় না। একটাই ব্যাপার যেটাই বলবে সেইটাই বলবে, কিন্তু তারা কে কি বলে না বলে এগুলো সব কোন কাজটা করলে ভালো হবে সেই হিসেবে আমরা চিন্তা থেকে নিচ্ছি। কালকে বৈঠক হবে তাদের সাথে, ইনশাআল্লাহ মাসালা হল হবে। এখন আমরা আর দীর্ঘায়ু না করি, রাত অনেক হয়ে গেছে। আর আপনাদের এই ইমতিহান, কালকের থেকে যে ইমতিহান, সেটা অল্প কিছু সময়ের জন্য, ওটা দ্বিতীয় এলান আসা পর্যন্ত ইমতিহানটা মওকুফ থাকবে। দ্বিতীয় এলান আসবে।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় এলান আসবে, তখন ইমতিহান হবে। এই জন্য আপনারা কিতাবের প্রস্তুতি নেন, ইমতিহানের জন্য তৈরি নেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন সবাই রুমে রুমে চলে যাবে, মেহরবানি করে সবাই যায়, এখন নামাজ কালাম পড়ে বিশ্রাম করেন ইনশাআল্লাহ।